সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের এই পেশেন্টের পায়ের মধ্যে শক্ত চাকার মতো ছিল। এটাকে অনেকেই বলবে ফুট কর্ন, আবার অনেকেই বলবে আঁচিল। এই চিকিৎসাটির নাম হচ্ছে ইলেকট্রোফালগারেশন। তার মানে হচ্ছে যে ইলেকট্রো মেশিনের মাধ্যমে এই মাথাগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া। তো দেখতে পাচ্ছেন আমরা উপরের অংশটাকে হালকা করে কেটে নেওয়া হচ্ছে। এখানে মেডিসিন প্রয়োগ করা হয়েছে, সেই কারণে কোনো ব্লিডিং হচ্ছে না, কোনো রকম ব্লাড দেখতে পাচ্ছেন না। শক্ত আবরণটুকু কেটে ইলেকট্রো মেশিনের মাধ্যমে জায়গাটা ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে, যাতে এই জায়গার যে ভাইরাসগুলো আছে এই ভাইরাসগুলো যাতে মারা যায় এবং জায়গাটা দ্রুত হিল হয়ে যেতে পারে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আমাদের clinic Dhaka Farm Gate, Doctor Kamal Hair and Skin Centre. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সর্বদা চেষ্টা করি বাংলাদেশের মধ্যে সবচাইতে উন্নত সেবা, সবচাইতে অভিজ্ঞ ডক্টর দিয়ে সবচেয়ে কম রেটে করার জন্য, যাতে আপনি সুন্দর সুস্থ একটি জীবনযাপন করতে পারেন। এটি আমাদের চাওয়া।